তো অচাল যেটা হয়ে যায় সচল করার পথ আছে না? ওই প্যারাসিটামল অ্যান্টাসিডের মতো পথ আছে না? ও সব মাথা ব্যথা প্যারাসিটামল অ্যান্টাসিড ও কোর্স কমপ্লিট ইনশাআল্লাহ। আপনারা কোনো চিন্তা করবেন না, কারো কথায় বিভ্রান্ত হবেন না।
অভয়নগরে অষ্টাশি যশোর চার সংসদীয় আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী টিএস আইয়ুবের নির্বাচনী জনসভা ও প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। dokkhin bangla desk report. অষ্টাশি যশোর চার অভয়নগর, বাঘারপাড়া ও বসুন্দিয়া সংসদীয় আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক মনোনীত ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবের নির্বাচনী জনসভা ও বিশাল প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থানা, নোয়াপাড়া পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে আজ মঙ্গলবার পঁচিশ নভেম্বর বিকেলে নোয়াপাড়ার শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়। নোয়াপাড়া পৌর বিএনপির সহসভাপতি শাহ মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব ও বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার টিএস আইয়ুব। বিশেষ অতিথির বক্তব্য রাখেন অভয়নগর থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু। আরও বক্তব্য রাখেন নোয়াপাড়া পৌর যুবদলের আহ্বায়ক আতাউর রহমান, সদস্য সচিব আল মামুন সোহাগ, থানা কৃষক দলের সভাপতি কামরুজ্জামান মোগল সুমন, পৌর কৃষক দলের ভারপ্রাপ্ত সভাপতি শহীদুল ইসলাম পপলু, থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলম মোল্লা, স্বেচ্ছাসেবক দল নেতা মোয়াজ্জেম হোসেন রাহাত, ছাত্রদল নেতা নাইমুদ্দিন বিজয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন থানা বিএনপির যুগ্ম সম্পাদক শেখ আসাদুল্লাহ আসাদ, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মাহমুদ হাসান লিপু, বিএনপি নেতা এস এম মুজিবুর রহমান, জাকির হোসেন সর্দার, সরোয়ার মোস্তাফিজ মিলন, ইকবাল সর্দার, রফিকুজ্জামান টুলু, থানা যুবদলের আহ্বায়ক বাকিউজ্জামান রানা সহ থানা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ। জনসভা সঞ্চালনা করেন থানা বিএনপির সহসভাপতি মাহবুবউদ্দিন খোকন।
আপনারা দেখেছেন গতকালকে একটি সভার মাধ্যমে আমাদের নেতা জনাব ফরাজি সাহেব, তিনি একজন প্রার্থী ছিলেন, তিনি বলেছেন যে অভয়নগরের মানুষের উন্নয়ন টিএসআই সাহেব করবেন না। আপনি ভুলে গেছেন দুই হাজার এক সালে উনি নির্বাচিত না হয়েও এমপির মতন ছায়া দিয়ে আপনার মাধ্যমে অভয়নগরে উন্নয়ন করেছেন। আপনি আপনার নিজের উদ্দেশ্য চরিতার্থে আপনি এ ধরনের কথা বলতে পারেন, আপনাকে আমরা জানি এবং চিনি। আমি সকলকে, অভয়নগরের প্রত্যেকটা মানুষকে এবং ভোটারদের কাছে আহ্বান করতে চাই, আপনি আমাদের প্রিয় নেতা জনাব ইঞ্জিনিয়ার সাহেবকে আগামী ফেব্রুয়ারিতে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা বিপুল ভোটে বিজয়ের মাধ্যমে আমাদের নেতা তারেক জিয়ার হাতে তুলে দেবেন। আমাদের নেতা ইঞ্জিনিয়ার, আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিতের হাতে আমরা এই আসনটি আমাদের নেতা ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবকে বিপুল ভোটে ধানের শীষের মার্কায় ভোট দিয়ে বিদায় করে আমরা তুলে দেবো, এই আশা।
জানাইতে চাই, অনেকে আমার সম্পর্কে অন্য অনেক কিছু বলাবলি করছে, আমি এগুলো দেখতে চাই না, শুনতেও চাই না। সমস্যা থাকতে পারে, সমাধান আছে কি নাই বলেন? মাথায় ব্যথা হলে কি খায় বলেন না কেন, কি খায়? পেটে গ্যাস হলে কি খায়? তোলে ঋণের যদি সতেরো বছর ব্যবসা করতে পারি নাই, দুই বছর জেলে থেকেছি, সাত দফায় জেলে গেছি, বত্রিশটি মামলার আসামি, পথে ঘাটে থেকেছি, মাছের ঘেরে থেকেছি, পাট খেতে থেকেছি, ধান খেতে থেকেছি, পরের বাড়ি থেকেছি, রাস্তাঘাটে শুয়ে থেকেছি, আন্দোলন সংগ্রামে থেকেছি, ব্যবসা করতে পেরেছি। তিন তিনটা ব্যবসায়িক প্রতিষ্ঠান অচাল হবে না সচল থাকবে? অচল হবে। তো অচাল যেটা হয়ে যায় সচল করার পথ আছে না? ওই প্যারাসিটামল অ্যান্টাসিডের মতো পথ আছে না? ও সব মাথা ব্যথা প্যারাসিটামল অ্যান্টাসিড ও কোর্স কমপ্লিট ইনশাআল্লাহ। আপনারা কোনো চিন্তা করবেন না, কারো কথায় বিভ্রান্ত হবেন না। আমাকে ল্যাং মারবেন, আপনাদেরকেও শেখায়, আপনারাও শিখবেন, আপনারাও এইভাবে করবেন। আমাকে ল্যাং মারবেন, আমি পড়ে যাব, আমি পিছনে তাকাবো না কে ল্যাং মেরেছে। আমি করবোটা কি? আমি কত জোরে উঠতে পারি এবং দৌড়ে আমার গন্তব্যে যেতে পারি, আমি তাই করব। আমি সেটাই করছি। আমার ওই পিছনে তাকানোর দরকার নেই, দেখার দরকার নেই। আমার টার্গেট একটাই, নির্বাচন, ধানের শীষ বিজয়। আমরা সেটা।
জনসভা শেষে সন্ধ্যায় যশোর খুলনা মহাসড়কের নোয়াপাড়া বাজারে হাজার হাজার নেতাকর্মীর অংশগ্রহণে বিশাল প্রচার মিছিল অনুষ্ঠিত হয়।
সত্যের সন্ধানে dokkhin bangla।